না দয়াল, কাতরে বিনয় করি, আমায় তাড়াইয়া দিও না গো দয়াল, কাতরে বিনয় করি দয়ার ভিখারি। দ্বার খুলে দাও,ওহে দয়াল সাই, আমি তোমার দয়ার ভিখারি। ভিখারি আর দুয়ারে খাড়া, অফুরন্ত ভান্ডার হইতে দয়াল দেও না গো আমায়। দয়াল তোমার কৃপায় কত আশিক ভবসাগর দেয় পাড়ি। দয়াল তোমার কৃপায় কত আশিক ভবসাগর দেয় পাড়ি। দয়ার ভিখারি, দ্বার খুলে দাও,ওহে দয়াল সাই, আমি তোমার দয়ার ভিখারি। ছিলাম আছি থাকবো চিরকাল। তুমি তো জানো গো দয়াল, আমি কি ধনের কাঙ্গাল। ছিলাম আছি থাকবো চিরকাল। তুমি তো জানো গো দয়াল, আমি কি ধনের কাঙ্গাল। দয়াল তুমি থাকতে ভক্তের ইহাল কেমনে সহ্য করি। দয়াল তুমি, ও দয়াল তুমি থাকতে ভক্তের এই হাল কেমনে সহ্য করি। দয়ার ভিখারি, দ্বার খুলে দাও,ওহে দয়াল পাক, আমি তোমার দয়ার ভিখারি। এভাবে আর কান্দাইবে কত? চরণে চরণে রাইখো দয়াল প্রতি মুহূর্ত আমায়, এইভাবে আর কান্দাইবে কত?
চরণে চরণে রাইখো দয়াল প্রতি মুহূর্ত। সাধক মনমোহন কয়, সাধক মনমোহন কয়, দয়াল তুমি ভব পারের কান্ডারি। সাধক মনমোহন কয়, তুমি দয়াল ভব পারের কান্ডারি, দয়ার ভিখারি দ্বার খুলে দাও,ওহে দয়াল সাই, আমি তোমার দয়ার ভিখারি। ভিখারি আজ দুয়ারে খাড়া, অফুরন্ত ভান্ডার হইতে দয়াল দাও না গো আমায়।